দশমীর সন্ধ্যায় ভয়াবহ পথ দুর্ঘটনা। ভিড়ের মধ্যেই দোকানে ঢুকল গাড়ি। ঠাকুর দেখতে বেরিয়ে বেপরোয়া সেই গাড়ির ধাক্কায় মৃত্যু তিনজনের, আহত অন্তত সাতজন। বৃহস্পতিবার সন্ধ্যায় চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি থেকে ময়নাগুড়িগামী এশিয়ান হাইওয়ে 4A 2 নম্বর ব্রিজ সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পুলিশ আধিকারিকরা। শুরু হয়েছে উদ্ধার কাজ। তবে কিভাবে এই ঘটনা, তা এখনও স্পষ্ট নয়। নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করছে পুলিশ। তদন্ত শুরু করেছে পুলিশ। পলাতক অভিশপ্ত গাড়িটির চালক, তার খোঁজে শুরু হয়েছে তল্লাশি। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় মানুষজন। রীতিমতো ছোটাছুটি শুরু হয়ে যায়। একদিকে প্রতিমা নিরঞ্জন, অন্যদিকে ঠাকুর দেখা, সবকিছু ঠিকঠাকই চলছিল। সেই সময় হঠাৎ করেই বিলাসবহুল একটি গাড়ি একেবারে দ্রুত গতিতে ছুটে আসে। শুধু তাই নয়, রাস্তার পাশে থাকা একটি দোকানে সরাসরি ঢুকে পড়ে। সেই সময় রাস্তার ধারে দাঁড়িয়ে অনেকেই ঠাকুর দেখছিলেন। ঘাতক গাড়িটির ধাক্কায় একেবারে ছিটকে যান বেশ কয়েকজন। রক্তাক্ত পরিস্থিতি তৈরি হয়। স্থানীয় মানুষজনই প্রাথমিকভাবে উদ্ধার কাজে হাত লাগান। ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও। দ্রুত আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যাচ্ছে, ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে এবং বাকিদের চিকিৎসা চলছে।